বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে। আজকে একদম সহজ এবং ঝটফট পাঁচ মিনিটেই তৈরি করে নিতে পারবেন একটা ডিম বোনার রেসিপি। তো কিভাবে একদম ঝটফট সহজভাবে অসাধারণ স্বাদের ডিম বোনা করা যায় সেই রেসিপিটি আজকে শেয়ার করব। রেসিপি সহজ কিন্তু খেতে অসাধারণ দুর্দান্ত স্বাদের এই রেসিপি। অনেক সময় দেখা যায় আমাদের ঘরে মেহমান চলে আসে, হাতের কাছে কিছুই থাকে না, তা আমরা যদি ঝটফট পাঁচ মিনিটে এই ডিম বোনা করে দেই, মেহমান মানে কি বলবো এই রেসিপিটা খেয়ে একদম আপনার প্রশংসা করবে, এতটাই মানে মজা হয় এই ডিম বোনা রেসিপিটা। তো একবার হলো বাসায় ট্রাই করবেন আর এভাবে করে রান্না করে খেয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে চলে যাই, দেখে নিই আজকের এই ডিম বোনা রেসিপিটা কীভাবে করে করা হলো। আর হ্যাঁ, আমার এই ধরনের মজার মজার রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। ভিডিওর শুরুতে লাইক এবং শেয়ার দিয়ে দেই। তো আমি এখানে এই যে ডিম ভুনা করার জন্য আমি এখানে ছয়টা ডিমকে সিদ্ধ করে তারপরে খোসাটা ছাড়িয়ে নিছি। আমি এটা দেখাইলাম না। এখন আমি ডিমগুলোকে কাটা চামচ দিয়ে একটু ইয়ে করে নিব, এভাবে করে এইভাবে করে পুরোটা ডিম একদম কাটা চামচ দিয়ে আমি এভাবে করে গাইয়ে নিছি। এভাবে করে যেটা হয় মানে মশলাটা ভিতরে ভালো করে ঢোকে আর খেতে অনেক মজা হয়, সেজন্য এভাবে করে করে নিতে হবে। ডিমগুলো সব আমার কাটার চামচ দিয়ে ইয়ে করে নেওয়া হয়ে গেল, মানে কি বলবো গাইয়ে গাইয়ে নিলাম। তো এইটা করলে যেটা হয় আমি বললাম মানে মশলাটাও ভালো করে ভিতরে ঢোকে খেতে অনেক মজা হয় আর ডিমটা মানে ড্রাই হয়ে যায় না, শক্ত হয়ে যায় না। তো সেজন্য এভাবে করে করে নেওয়া। তো এখন চলেন পরে প্রিপারেশনে চলে যাই। চুলায় একটা ফ্যান বসাই দিলাম, চুলাটাও জ্বালাই দিছি। এখন আমি ডিমগুলো ভেজে নিব। একটু করে লবণ দিয়ে আমি ডিমগুলো মেখে নিব। দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে হলুদ। এখন আমি ডিমগুলোকে একসাথে মিক্স করে নিব।
তো মিক্স করে নেওয়া হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। হলুদ দিলে ডিমগুলোর কালারটা সুন্দর হয়, সেজন্য হলুদটা দিয়ে দিতে হয়, না দিলেও সমস্যা নেই। ডিমগুলোকে অনবরত নেড়ে চেড়ে একটা হালকা একটা কালার করে নিব। আর যদি নাড়া বন্ধ করে দিই তাহলে দেখা যাবে যে মানে তেলটা ছিটে গায়ে আসবে, সেজন্য মানে নাড়াচাড়া করতে হবে। এই তো ডিমগুলার হালকা একটা কালার চলে আসলো। এখন আমি তুলে ফেলবো ডিমগুলা। ডিমগুলো রান্না করার জন্য আমি এই যে ছোট্ট একটা কড়াই বসিয়ে দিছি, যেহেতু আমার ডিম অল্প সেজন্য আমি ছোট্ট একটা কড়াই দিয়ে রান্না করব। দিয়ে দিব তেল। আমি যেই তেল দিয়ে ডিম ভাজি করছি সেই তেলগুলো এখানে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি এখানে দুই টেবিল চামচের মতো তেল আছে, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিলাম পেঁয়াজ, দুইটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আমি। পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নিব, একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি এখানে মশলা অ্যাড করে দিব। হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুন হালকা করে একটু ভেজে নিব। সামান্য করে একটু গরম মশলার গুঁড়া এখানে, হাফ চা চামচ জিরা বাটা, সরি জিরার গুঁড়া, এটা জিরা বাটা না জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এই মশলাগুলো আমি একটু হালকা করে ভেজে নিব। তারপর একটু পানি দিয়ে দিব। দিয়ে দিলাম একটু পানি, এক চা চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। জালটা যার যার স্বাদ মতো দিবেন। দিয়ে দিব পরিমাণ মতো লবণ এখানে। এই পানিতেই মশলাটা আমি ভালো করে কষায় নিব। তেলটা উপরে উঠে আসছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো মশলা মশলার সাথে আমি একটু নেড়ে ছেড়ে দিব, তাহলে ডিমগুলোর কালারটা সুন্দর আসবে। দিয়ে দিব আমি এখন পানি, এখানে এক কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি লবণটা চেক করলাম, লবণটা ঠিক আছে। তো এখন আমি এই অবস্থায় রান্না করে নিব। আপনারা আবার কিছু মনে করবেন না, এখানে একটা বাঙ্গা ডিম আছে, এটা আমার হাতের থেকে পড়ে ভেঙে গেছিলো ডিমটা। আমি যখন ডিম ছলতে নিয়েছিলাম তখন আমার হাত থেকে পড়ে ডিমটা ভেঙে গেছে। তো কী করবো, এটাও দিয়ে দিলাম পাশে দিয়ে। নামানোর আগে দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। ডিম বোনাটা হয়ে গেল। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ দেখুন ডিম বোনাটা অনেক লোভনীয় হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ সেরকম মজা। রেসিপি সহজ কিন্তু খেতে অসাধারণ। একবার হলো বাসায় এভাবে করে ডিম বোনা করবেন, খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই এই ডিম বোনা রেসিপি পরিবেশন করার জন্য একটা বাড়িতে আমি তুলে নিলাম।
তো সব কিছু মিলিয়ে আজকের এই ডিম ভুনা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। আর যে সকল আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল আপু ভাইয়ারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।